পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমরা সকলেই সংসারী মানুষ, আর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রকৃত সংসারী দেখতে চেয়েছেন। সংসারে থাকব, অথচ মনটা থাকবে ঠাকুরের প্রতি। ঠাকুরের কাজ করব, ঠাকুরকে মাথায় নিয়ে সংসার করব। ঠাকুর এমনটাই চেয়েছেন। কিন্তু অনেক সময় আমাদের এমন হয় যে সংসার জীবনের সাথে ঠাকুরের কাজ করাটা আমরা ঠিক ব্যালেন্স করে চলতে পারি না, তখন কিন্তু আমাদের খুব অসুবিধা হয়। আজকে আমরা এ প্রসঙ্গেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের দেওয়া সমাধান জানব। বেলদা থেকে একদল যুবক ভাই এসে প্রণাম করে সেখানকার মন্দিরের কথা জানালেন। তাদের ব্যক্তিগত সংসার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য পূজ্যপাদ আচার্যদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করলেন। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, সুন্দরভাবে ঠাকুরের কাজ করার চেষ্টা করবে। বিভিন্ন লোক বিভিন্নভাবে বলবে, তাতে বিব্রত হবে না। আচার্যদেব বলছেন, আমার মনে আছে বেলদায় একবার বৃষ্টি ভরা দিনে নয়শোর মতো দীক্ষা হয়েছিল। তোমরা সব সময় মনে ভাববে ওখানকার মানুষের কাজ করার একটা আলাদা উৎসাহ আছে, তোমরা সবাই সেই উৎসাহটার এক একটা অংশ। কিন্তু গল্পটা অন্য জায়গায়। গল্পটা হচ্ছে হঠাৎ করে হাওয়ায় বাজি যেমন ওড়ে, এরকম করে আকাশে উড়লাম, তারপর নিচে পড়ে গেলাম। উৎসাহটা যেন এরকম না হয়ে দাঁড়ায়। আমরা কি নির্বাপিত হয়ে যাব? না, যেরকম করে প্রদীপ টিমটিম করে জ্বলে থেকেও সমস্ত রাত জুড়ে থাকা অন্ধকারটাকেই সে দূর করে দেয়, তেমন হয়ে উঠব। হাওয়াইয়ের আলো বেশি, কিন্তু সারা রাত জ্বলবার মতো দাহ্য বস্তু তার নেই। মুহূর্তে উঠবে, মুহূর্তেই নিভে যাবে। তাই আবেগটা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য যদি থাকে, একটু একটু করে ধীরে ধীরে সে জ্বলতেই থাকবে। হঠাৎ আবেগ হলো, হঠাৎ জ্বলে উঠলাম, হঠাৎ নিভে গেলাম, এরকম যদি গল্পটা হয় তাহলে ঠাকুরের কাজ হবে না। আগত যুবকবৃন্দের মধ্যে থেকে এক ভাই জানালেন, সংসারের সব কাজ সামলেও আমরা যতটুকু পারি ঠাকুরের কাজই করি। আচার্যদেব বলছেন, আমরা সংসারে যখন থাকি ঘর সংসার সব নিয়ে একটা আবদ্ধতার মধ্যে পড়ে যাই। যেমন আমার যা কিছু উপার্জন পরিবারের জন্য, সেটাই তাদের খাদ্য সংগ্রহের উপায়। তাই আমার জীবনের সিংহভাগটাই সেই কাজে ব্যয় হতে থাকে। আর এইভাবেই নিজের অজান্তে একটু একটু করে আমি একটা উপার্জনের যন্ত্রে পরিণত হয়ে গেলাম। সবার প্রয়োজন পূরণের যন্ত্র হয়ে যাচ্ছি এভাবেই। কারণ আমি জেনেছি সংসারের সম্পর্কগুলোকে ঠিক রাখতে হলে আগে সম্পদের আহরণ কি করে করা যায় তার খোঁজ করে চলতে হবে। তাহলে সম্পদ আর সম্পর্ক এই দুটোই আমাকে চেপে ধরেছে। কিন্তু আমি তো একটা জীবন্ত মানুষ, আমারও তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। এই সংসারের চাহিদা, আশা আকাঙ্ক্ষা পূরণ করতে করতে আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে না? আমি যে জন্য বেঁচে আছি, আমার ভিতরে যেসব ইচ্ছা আছে তার খোঁজ তো আমার কাছে নেই। আমারও তো ওই রক্ত মাংসের জীবনে ওই মহামানবদের জীবনের উপলব্ধ অনন্ত সুখ, প্রেম, ভালোবাসা, এই সব কিছু উপলব্ধি করার একটা অধিকার তো আছেই। অথচ গুটি পোকার মতো নিজের চারিদিকে চাহিদার পাকে পাকে জড়িয়ে নিজেকে বদ্ধ করে ফেলেছি। এই জন্য তো আমি আসিনি। মানুষের কাছে না গেলে মানুষকে ভালোবাসা যায় না, আর মানুষকে ভালো না বাসলে ঈশ্বরকে ভালোবাসা অনেক দূরের কথা। তাই প্রতিটা দাদা মায়েরা আপনারা একটা দিন করে বেরোবেন, ঠাকুরের কাজ করবেন, দেখবেন জীবনটা গুটি পোকার ওই জট থেকে একটু একটু করে বেরিয়ে আসছে। আমাদের মনটা হলো রেলগাড়ির মতন, কখনো সে সামনের দিকে এগোয়, কখনো পিছনের দিকে। সামনের দিকে এগোয় মানে সে দিন রাত ভবিষ্যতের কথা ভেবে চলেছে, আর পিছনের দিকে মানে সে তখন বর্তমানে নেই, ভাবছে পিছনের কথা। তাহলে পূর্ণভাবে সে কখনোই বর্তমানে থাকছে না। ওই সংসারের চিন্তা তাকে বর্তমানের উপলব্ধি থেকে সরিয়ে দিয়ে সব সময়ে অর্ধেক করে বাঁচিয়ে রেখেছে। ওই মনকেই জোর করে বসিয়ে নাম করাতে হবে, পর্যাপ্ত পরিমাণে নাম। আটচল্লিশ ঘন্টা এরকম করলেই টের পাওয়া যাবে মনের পরিবর্তন ঘটে গেছে। সংসারে সব কিছুর মধ্যে থেকেই মানুষকে ভালোবাসতে ইচ্ছা করবে। একেই বলে বুক টান করে বাঁচা। আগে নিজের চাহিদা পূরণ করে তারপর অপরের চাহিদা যোগান দিতে যেতে হয়। বারবার মনের মধ্যে হুঙ্কার ছাড়তে হয়, ঠাকুর আমি তোমায় ভালোবাসি।
ঘর করো, সংসার করো, যা কিছু দায়বদ্ধতা আছে সব পূরণ করো, কিন্তু মনকে বলে চলো, ঠাকুর তুমিই সব, তোমায় ভালোবাসি বলেই এই সব কিছুকে আমি ভালোবাসি। দেখবে এই সংসারটাই কেমন করে দায় থেকে মুক্ত হয়ে লক্ষ্য পূরণের আনন্দে নেচে উঠেছে। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।